আর তুমি যদি এটা জমা রেখে দাও, দান করো না, তাহলে এটা তোমার জন্য ক্ষতি হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মনে রেখো, মানুষের সম্পদ চার ভাগে বিভক্ত। মা কালা ফাফনা, যা খেলো তা নষ্ট করলো। ওমা লাবেসা ফাবলা, যেটা পরলো সেটা পুরাতন করলো। ওমা আতা ফাক্তানা, যেটা দিল সেটা জমা হলো। ওমা সেওয়া যালিকা যাহিবুন লিন্নাসে, যেটা ছেড়ে গেল সেটা ছেলে মেয়ে ভাগ করে নিবে, প্রয়োজনে মারামারি করে ভাগ করবে, প্রয়োজনে মামলা করে ভাগ করবে, যা আপনার চোখের সামনে হয়। আমি মাঝে মধ্যেই বলেছি, আমাদের গ্রামে বাপ মরার পরে দুই ভাইয়ে জমি ভাগ করছিল, মারামারি করে ভাগ করতে করতে বাড়ি ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, মানুষের সম্পদ চার ভাগে বিভক্ত। যা দেয়, যা খায় তা পায়খানা, যা পরে তা পুরাতন, যা দেয় তা জমা হয়, আর যা রেখে যায় তা মানুষ ভাগ করে নিবে। এ কথাই ঠিক, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আনফিক ইবনে আদম উনফিক আলাইকা, আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা আল্লাহর পথে দান করো, আমি তোমাদের পূর্ণ করে দিব। পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহর পথে দান করো, আমিও তোমাদের পিছনে দান করব, আমি সেটা পূর্ণ করে দিব। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকাত। পৃথিবীর মানুষ শুনে রেখো, দানে মানুষের টাকা বেশি হয়ে যায়, সুদে মানুষের টাকা কমে যায়। দানে মানুষের টাকা বেশি হয়ে যায়, সুদে মানুষের টাকা কমে যায়। সুদ এমন একটা জিনিস যা মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান এমন একটা জিনিস যা মানুষের টাকাকে বেশি করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা নাকাসাত সাদকাতুন মিন মালি, দান করলে মানুষের সম্পদ কমে না, দান করলে মানুষের সম্পদ কমে না, দান করলে মানুষের সম্পদ কমে না। ওয়ামা আফা আবদুন ইল্লা রাফা আল্লাহু ইজ্জান, যখন কোনো ব্যক্তি কোনো মানুষকে মাফ করে, ভুল ত্রুটি ক্ষমা করে দেয়, তখন তার মান মর্যাদা সমাজে এমনিতেই বেশি হয়ে যায়। হারিস ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ তাসাদ্দাকু, তোমরা দান করো, পৃথিবীর মানুষ তোমরা দান করো। ইয়াতি আলাইকুম জামানুন, এমন একটা সময় মানুষের উপরে চলে আসছে, ইয়ামশি রাজুলু বিসাদাকাতিহি, মানুষ তার দান নিয়ে ঘুরবে, পাড়ায় পাড়ায় যাবে, এরর কাছে যাবে। ফায়াকুলু রাজুলু, যার কাছে দানটা নিয়ে যাবে সে বলবে, লা ওয়াতাতা বিলামস লা কাবিলতুহা, কাল যদি নিয়ে আসতে তাহলে তোমার দান নিতাম, আজ কোনো প্রয়োজন নাই। দেনান দিন মানুষ ধনী হয়ে যাবে, মানুষের পয়সা মানুষ নিবে না, সেই দিন চলে আসছে। পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, দান করো। দান একটা বড় ইবাদত, দান একটা শক্তিশালী ইবাদত, দান একটা ইবাদত। ওই দিন আসার পূর্বে তোমরা দান করো, যেদিন দান কেউ নিবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়ু সাদকাত আযম আজরান, সবচেয়ে কোন দানে নেকি বেশি হবে? আল্লাহর নবী কোন দানটাতে বেশি নেকি হবে? তখন আল্লাহ রাসূল বলছেন, আনতাসাদ্দাকা, তুমি দান করবে, ওয়া আনতা সাহিহুন শাহিহুন তামাল গিনা তাকসাল ফাকরা। এক, তুমি সুস্থ, দুই, তুমি সম্পদের লোভী, তিন, তুমি ধনী হতে চাও, চার, দিলে তোমার টাকা কমে যাবে। এই চারটে যখন তোমার ভিতরে বিরাজ করছে, তখন যদি তুমি দান করতে পারো সবচেয়ে বেশি নেকি পাবা। জিজ্ঞাসা, আয়ু সাদকাত আযম আজরান, সবচেয়ে কোন দানে বেশি নেকি হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি দান করবে তখন তুমি সাহিহ সুস্থ, শাহিহ তুমি অর্থের প্রতি লোভী, ওয়াতাকসাল ফাকরা তুমি দারিদ্র হয়ে যাওয়ার ভয় করো, ওয়া তামালুল গিনা তুমি ধনী হতে চাও। এই চারটে যখন তোমার ভিতর বিরাজ করছে, তখন যদি তুমি দান করতে পারো তাহলে এতে সবচেয়ে বেশি নেকি হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে আরো এই বিষয়ে সতর্ক সাবধান করতে চাই যে, আরো এভাবে এই বিষয়ে আন্তরিকভাবে বলতে চাই যে দান দিয়ে আপনি জান্নাত থেকে বেঁচে যাবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আযহা আও ফি ইতরি আও ফি ফিতরিন ইলাল মুসাল্লা। একদা আল্লাহর নবী কুরবানির ঈদে অথবা ঈদুল ফিতরে, রোজা ঈদে, কুরবানির ঈদে না হয় রোজা ঈদে তিনি ঈদের মাঠে গেলেন। ঈদের মাঠে সালাত আদায়ের পরে ফামাররা আলা নিসায়ে, তিনি মহিলাদের কাছে গেলেন। মহিলাদের কাছে গিয়ে বলছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিহান নার। হে মহিলারা, তোমরা দান করো, আমি তোমাদেরকে বেশিরভাগ মানুষ জাহান্নামে দেখছি। জাহান্নামের অধিকাংশ মানুষই নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী।
তোমরা দান দিয়ে জাহান্নাম থেকে বেঁচে যাও। পৃথিবীর মানুষ, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, দান করে মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। দান করে মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আদি ইবনে খিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাকাল্লামুল্লাহু ইয়াউমাল কিয়ামা, প্রত্যেকটা মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, সেদিন কোনো দোভাষী থাকবে না, মুখামুখি কোনো দোভাষী থাকবে না, সবার সাথে আল্লাহ কথা বলবেন। তখন আল্লাহ রাসূল বললেন, ইয়ানজুরু আইমানা মিনহু ফালা ইয়ারা ইল্লা মা কাদ্দামা মিন আমালিহি, সে ওই সময়ে ডান দিকে লক্ষ্য করবে, জীবনের সব কর্ম দেখতে পাবে। ফায়ানজুরা আসআমা মিনহু ফালা ইয়ারা ইল্লা মা কাদ্দামা মিন আমালিহি, বাম দিকে লক্ষ্য করলে তার জীবনের সব কর্ম দেখতে পাবে। ফায়ানজুরা বাইনা ইয়াদাইহি তিলকা ওয়াজহিহি, তারপর সে নিজের সামনের দিকে তাকাবে। ফালা ইয়ানজুরু ইল্লান নার, তখন সে দেখবে শুধু জাহান্নাম। এইটা বলার পর আল্লাহ রাসূল বললেন, পৃথিবীর মানুষ ফাত্তাকু বিন নারে ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, ফাত্তাকু ফাত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, পৃথিবীর মানুষ খেজুরের ছাল হলেও তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো। পৃথিবীর মানুষ খেজুরের ছাল হলেও তোমরা সামান্য থেকে সামান্য হলেও তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো। আমি বুঝাতে চাচ্ছিলাম যে দান করে মানুষ জাহান্নাম থেকে বাঁচবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। হাদিস বুখারী মুসলিম। দান করলে মানুষ জাহান্নাম থেকে বেঁচে যাবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। শুধু তাই নয়, আপনার পিতা, আপনার মা, খালা, ফুফু, দাদা দাদি যারা চলে গেছে, তার নামে দান করলে তাদের কবরের শাস্তি মিটে যাবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন লোক আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী, ইন্না উম্মি উফতালাতাত নাফসুহা ওয়া আযুন্নাহু লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত। আল্লাহর নবী, আমার মা হঠাৎ মারা গেছে। আল্লাহর নবী, আমার মা হঠাৎ মারা গেছে, আমি মনে করছি আমার মা কথা বলতে পারলে কিছু দান করতেন, আমার মা কথা বলতে পারলে কিছু দান করতেন। ফাহাল্লাহা আজরুন আন আসাদ আন আতাসাদ্দাকা আনহা, আমি যদি তার পক্ষ থেকে দান করি তাহলে আমার মায়ের নেকি হবে কি? আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে আমার মায়ের নেকি হবে কি? কালা নাম, আল্লাহ রাসূল বললেন হ্যাঁ, তুমি তোমার মায়ের নামে দান করো, তোমার মায়ের নেকি হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা রাজুলুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক আল্লাহর নবীকে বলছে, আল্লাহর নবী, ইন্না আবি মাতা ওয়া তারাকা মালান ওয়া লাম ইউসি, আমার পিতা মারা গেছেন, তার অনেক টাকা পয়সা আছে, তিনি ওসিয়ত করেননি। আল্লাহর নবী, আমার পিতা মারা গেছেন, তার অনেক টাকা পয়সা আছে, তিনি ওসিয়ত করেননি। ফাল ইউকাফির আনহু আন আতাসাদ্দাকা আনহু, আল্লাহ কি তার পাপ মিটিয়ে দিবেন আমি যদি তার পক্ষ থেকে দান করি? আল্লাহ কি আমার বাপের পাপ মিটিয়ে দিবেন যদি আমি আমার বাপের জন্য দান করি? আমার মায়ের নামে যদি দান করি তাহলে আমার মায়ের পাপকে আল্লাহ মিটিয়ে দিবেন? কালার নাম, আল্লাহ রসুল বলেন হ্যাঁ। মুসলিম কি দিয়ে আপনাকে বুঝাই, পিতামাতা কবরে চলে গেছেন, তাকে আপনি হিসাব করতে পারলেন না। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, দান করে নিজেকে বাঁচান, দান করে বাপ মাকে বাঁচান, দাদা দাদিকে বাঁচান, যারা কবরে চলে গেছে তাদের জন্য দান করেন। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাদকাতা তুতফি আলা আহলিহা হাররান কবরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে মিটিয়ে দেয়, নিশ্চয় দান কবরের শাস্তিকে মিটিয়ে দেয়, নিশ্চয় দান কবরের শাস্তিকে মিটিয়ে দেয়। ইন্নামাল মুমিন ইয়াস্তাযিল্লু ইয়াউমাল কিয়ামা ফি জিল্লি সাদাকাতিহি, নিশ্চয় বিচারের মাঠে মানুষ তার দানের ছায়াতলে থাকবে, নিশ্চয় বিচারের মাঠে মানুষ তার দানের ছায়াতলে থাকবে। গোপন দান করলে আরো বেশি নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচার মাঠে সাত শ্রেণীর মানুষ থাকবে, তার এক শ্রেণীর মানুষ রাজুলুন ফাতাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা হাত্তা লা তালামু শিমালুহু মা তুনফিকু আইমানুহু, এমন গোপন দান করলো, ডান হাতে করলো, বাম হাত বুঝতে পারলো না, তার মানে গোপনে দান করলো, এটাই বেশি কাজ দিবে। প্রকাশ্য দান করলে নেকি হবে। আল্লাহ রাসূল খোলা মাঠে দান করেছেন, বলেছেন তাবুকের যুদ্ধে যেতে হবে, কে কি দান করবে? তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন অর্ধেক দিলাম। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাড়িতে যা কিছু আছে আপনাকে আল্লাহ রেখে সবই দিলাম।
আল্লাহু আকবার। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অর্থ সম্পদ যা আছে তার তিন ভাগের, তার দুই ভাগের অর্ধেক দিয়ে দিলাম, আর মানুষজন যা আছে 3 মাসের খাওয়া খরচ, যাতায়াত খরচ দিয়ে দিলাম। সম্মানিত দিনী ভাই বোন, আজকের আলোচনার শেষ হাদিসে এইটুকু বলতে চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন ইসবাহু ফীহিল ইবাদ, প্রত্যেক দিনে পুরুষ নারী সকাল করে, প্রত্যেক দিনে পুরুষ নারী সকাল করে, প্রত্যেক দিনে পুরুষ নারী সকাল করে। মালা ইয়ানজিলানে মালাকানি ইয়ানজিলানে, দুইজন ফেরেশতা আকাশ থেকে নেমে আসেন, দুইজন ফেরেশতা আকাশ থেকে নেমে আসেন। ফায়াকুলু আহাদুহুমা, দুইজনের একজন বলেন, আল্লাহুম্মা আতে লিকুল্লি মুনফিকিন খালাফা, আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও, যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও। ওয়াকুল আখার, অপরজন বলেন, আল্লাহুম্মা আতে লিকুল্লি মুমসিকিন তালাফা, যে যতটুকু দান করলাম তুমি তার ততটুকু ক্ষতি করে দাও, যে যতটুকু দান করলো না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের ভালো জানা আছে, এদেশের শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদআত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিক্ষা মানে আয়তনে বৃহত্তরে, শিক্ষা মানে আয়তনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। সেই অপেক্ষায় আছি, মুখে আছি, মিডিয়ার সামনে আছে, কলম আছে। এই সেই জামিয়া সালাফিয়া, যেই জামিয়া সালাফিয়ায় 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে, এই সেই জামিয়া সালাফিয়া যেখানে দেশ বিদেশের শিক্ষক রয়েছেন, ইন্ডিয়ান অনেক শিক্ষক রয়েছেন, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে আসা শিক্ষক যারা আপনাদের সামনে বসে আছেন, এদের পুনরায় পরিচয়ের প্রয়োজন নেই। এই জামিয়া সালাফিয়াই মন ভরে দান করবেন, অন্তর কখনো ছোট হয় না যেন। পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে জামিয়া সালাফিয়াই 10 টাকা দান করলে জান্নাত হবে ইনশাআল্লাহ। আমার এই দৃঢ়তা কাজ করে মর্মে সারা বাংলাদেশ নয়, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে সবচেয়ে বড় মসজিদ তৈরি করব নিয়ত করছি ইনশাআল্লাহ। তার পাইলিং কাজ শেষের দিকে, বাকি কাজ শুরু হবে ইনশাআল্লাহ। আব্দুল্লাহ যে হিসাব দিল তাতে 1 স্কোয়ার ফুটে 5000 টাকা লাগে। একজন মানুষ দাঁড়িয়ে সালাত আদায় করতে যা লাগে তাতে প্রায় 30,000 টাকা লাগে। আপনি বৈঠকি দানে অংশগ্রহণ করবেন এবং 1 স্কোয়ার ফুট নিতে এখন বা পরবর্তীতে নাম লিখাবেন। একজন মানুষের সালাত আদায় করতে যতটুকু লাগে এই জায়গা পরিমাণ দান করতে আপনি এখন বা পরবর্তীতে প্রস্তুতি নেবেন। যাওয়ার সময়তে সবাই নাম লিখে দিয়ে যাবেন, সাথে সাথে আপনি রডের পদক্ষেপ নেবেন, আপনি ইটের পদক্ষেপ নেবেন, আপনি সিমেন্টের পদক্ষেপ নেবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে জামিয়া সালাফের সার্বিক বিষয়ে, জামিয়া সালাফিয়ার সার্বিক বিষয়ে দান করার জন্য অনুরোধ জানিয়ে স্টেজের বাম পাশে যারা আছে তারা আপনাদের নাম লিখাবে।
স্টেজের বাম পাশে লেখা।
এখন সবাইকে আমি বৈঠকি দানে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।